আজকের গভীর আল্লাহ বারবার মা বাবার চারা গুলো চোখের সামনে চলে আসতেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে আমরা তোমার কাছে ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠেছে আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা আম্মা জান খাদিজাতুল কুবরা আশা আসি দেখা ফাতে মাতো জারার মতো বানাই দিও আমাদের সন্তানদের কেনাকার সন্তান বানাই দিও আল্লাহ আমাদের পরিবার কেনাকার পরিবার বানাই দিও আল্লাহ ইয়ার আব্বাল নত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ আমার মুরব্বীদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও অরব্বিকারি মাল্লা মোনাজা শেষ করার পূর্বে একটি ফরিয়াল

وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين الله تركو كم برجم دو ইয়া আল্লাহ তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শুনার পর গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু শংক গোনাগার বান্দা তোমার শহীদ দরবারে হাত উটে ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगीর সকল গোনাগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকের মাফিলে বসে তাওবা করতেছি আল্লাহ আর জীবনে কোনো গোনা করব আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর কোনো দিন না ফরমানি করব না আর কোনো দিন হারাম খাইব না মালিক রে মেহের করে আমাদের তাও গুলোকে কবুল করে আল্লাহ আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না মতের ময়দানে আল্লাহ সকল নবীদের সামনে গোটা বিশ্বের মতে মুসলিমার সামনে আল্লাহ আমাদেরকে তুমি গুণাগার বলে লজ্জা দিও না তাই তো গভীর আল্লাহ তাকে ইয়া দেখ বুড়া বাবারা পর্যন্ত বাড়িতে যায় না আমার কলিজার টুকরা যুবকরা সারাদিন পরিশ্রম করার পরেও আল্লাহ ঘরে যায় না বাসায় যায় নাই আল্লাহ হাত তুলে আসামির কাঠ গড়াইল কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো তুইখানা হাত বাড়াইলাম আল্লাহ করে মেহের সকল গোনাগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ আমাদের রুকি পরিপূর্ণ পরিপূর্ণ শিপানুসিপ করে দাও ও মালিক তোমার যে বান্দার জন্য দোয়ার আবেদন করা হল আল্লাহ মাওলানা মনিরুজ্জামান সাহেব আল্লাহ অপারেশন হয়েছে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাবে আল্লাহ দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই দুনিয়ার কোন ঔষধের ক্ষমতা নাই রে আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহেরবানি করে তোমার এই গোলামকে তুমি পরিপূর্ণ শিফা করে দাও সিপায়ে কামেলা আজলা দায়মা

আমার দেশের সমস্ত ইন্ডাস্ট্রিগুলোকে তুমি হেফাজত করো আল্লাহ তাদের কামায় রোজি রোজগারে বরকত দিয়ে দাও যারা কর্মরত আছেন আল্লাহ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ আমার দেশের অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ মেহরবানি করে তাদেরকে জানে মালে হেফাজতেরাই করল্লাহ আবার সহি সালামতে আমাদের কুলে তুমি পৌঁছাই দিও আল্লাহ আজকে মনে যাতে বার মা বাবার কথা মনে পড়তে জানি না কার মা নাই কার কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করে চলে আসলো যেই মা বাবার চারা দিকে তাকাইলে কবুল সব পাওয়া যাইতো আল্লাহ আল্লাহ ঘরে যাই ওই মা বাবার মায়া বিচারা গুলো দেখি নাই কত আদারি তার সোহাগ দিয়ে আল্লাহ আমাদেরকে বড় করে আমাদেরকে বানাইয়া সুখের সাগরে ভাসাইয়া তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ জনম দুঃখিনী মা দশমা দশ দিন আমাকে পেটে লালন পালন কর বড় হতে লাগলাম মার কলি যায় লাঠি মারি অস্থির হয়ে কখনো বসে যায় কখনো সে যায় দুনিয়ার কারো কাছে তার কষ্টের কথা বলে না প্রসবের সময় মা বেহু সইয়া কলস কি কলস রক্ত প্রবাহিত করি দুনিয়ার চারাটা আমাকে দেখাইছে আল্লাহ দুইটা বৎসর মাকে ঘুমাইতে দেয় নাই মালিকের রে বাড়ির থেকে যখন বিদায় হত মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাইত যত দূর দেখা গেছে মা আমার দিকে তাকাইয়া চোখের পানিগুলো ফেলতো শাড়ির আঁচলটা দিয়ে চুকির পানিগুলো মস্ত আর বলতো বাবা তোমার কর্মস্থলে যাই আমাকে জানাই তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখে যায় না। খানা বাড়িতে ফিরতে যতই দিতে দিরি হত মাপ দরওয়াজাটা খুলতে দেরি হত না এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আসে আমি দু দাস হাতে নিয়ে তোর জন্য দোয়া করতে ছিলাম আল্লাহ আমার কলিজাত টুক্রাম মানিকটা যেন ডাকাতের কবলে পড়ে না যায় অ্যাক্সিডেন্ট যেন না আয় আয় হইয়া খাবার দাবার গ্রহণ মেয়েটা স্বামীর বাড়িতে যাওয়ার সময় মাথায় হাত লেইয়া বলতো মা শ্বশুর শাশুড়ি রেখেত মত করি কোনো সমস্যা হলে ফোন দিয়ে আমাকে জানাবি রে আমি তোর বাবাকে পাঠাই দিব এখনো তো শ্বশুরবাড়িতে বাড়িতে যায় কেউ যে আমার মাথায় হাত বুলাই দেয় এখনো তো রাত্র করে বাড়িতে আসি গেটে দাঁড়ায় থাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই রে আল্লাহ বাবা কাঁধে খুলে নিয়ে আমাকে মানুষ করেছে নিজে না আমার খানার ব্যবস্থা করেছেন আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে আমাকে মানুষ বানাইছেন আল্লাহ বাবা নাই রে মা নাই যখন তাদের চেহারাগুলো গুলো সামনে চলে আসে কলিজা ফাইটা যায় কবরের কাশিকে মালিক রে এটা এমন জগৎ যে জগতে মানুষ চলে গেলে আর কোনোদিন আসে না আর কোনোদিন দেখা দেয় না আজকের গভীর চারা গুলো চোখের সামনে চলে আসতেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠেছে আমার মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা আম্মা জান খাদিজাতুল কুবরা আশা সিদ্ধে কাফাতেমা তো জারার মতো বানাই দিও আমাদের সন্তানদের কেনাকার সন্তান বানাই দিও আল্লাহ আমাদের পরিবার কেনাকার পরিবার বানাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন অত্র এলাকার যত মুরুব্বিরা কবরে শুয়ে আছেন আল্লাহ আমার মুরুব্বিদেরকে তুমি মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও ও রাব্বি আল্লাহ শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মহতের হাতে সুপর মসজিদের মাইকে আমার নামটা বার ঘোষণা হয়ে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এলাকার মানুষ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিন গরম পানি দিয়া গোসল করাইয়া আতর গোলাপ দিয়া সাজাইয়া আমাকে নিয়ে অজানা অচানা দেশের দিকে রওনা দিবে আমার সন্তানদের আত্মচিৎকারে আকার বাতাল হয়ে যাবে তোমরা আমার আব্বুরে কোথায় নিয়ে যাও আর কি কোনোদিন আব্বু বলে ডাকতে পারবো না স্ত্রীর বুকফাটা ফাটা কান্নায় হৃদয় বেদার দৃশ্য সৃষ্টি হয়ে যাবে স্ত্রী বলবে স্বামী রে কই যাও কে আমার বাজার সদায় করে দিবে কেউ যে আমার সন্তানদের চিৎকার শুনবে না আমার স্ত্রীর বুক কান্নার দিকে তাকাবে না নিষ্ঠুরের মতো এলাকার মানুষ আমাকে নিয়ে জঙ্গলের এদিকে রো আমি চলে যাব আর কোনো দিন আসবো না ওই মুহূর্তটা আসার ঘুরবে আল্লাহ আমাদেরকে ন্যাক্কার বানাই দিও দিনদার বানাই দিও আল্লাহ তাও আবার করে দুনি থেকে যাওয়ার তাও ভিঘন করে দিও আমি যদিও গুনাগার অনেক আলে বলে আমাদেরকে নিয়ে হাত উঠেছি পদ্দার আড়ালের অনেক নেককার মা মন্দির কিনে হাত ঠুটাইছি আল্লাহ তাকে ইয়া দেখো সাদা দাঁড়িয়ে ওয়ালা নিয়ে হাত ঠুটাইছি আল্লাহ মাসুম তালে বেলেনদেরকে নিয়ে হাত যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের বসিলায় আমাদের দোয়াগুলো কবল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্না কান্তা সামিউল আলিম অথবা আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল সেভন আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين